ক্লিক করে আমি একদম নিচ থেকে দেখা স্টার্ট করলাম, করে আমার চোখটা বাম দিকে গেল, উপরের দিকে, যে দেখলাম যে আমার রোলটা থার্ডেই। যখন আম্মু শুনতে পারে, আম্মু হচ্ছে পুরা রাস্তায় নাকি কান্না করতে করতে আসছে, আপুও কান্না করতেছিল। আমি যদি নিজেরটা বলি, আমি হচ্ছে কখনোই প্রিলির জন্য পড়তাম না। আমার পড়া সবসময় ছিল আমি রিটেনের জন্য পড়বো। তো রিটেনের কারণ হচ্ছে রিটেনে আমরা টাইম পাবো হচ্ছে দেড় থেকে দুই মাস। এই দেড় থেকে দুই মাসে যদি আমরা শুধু প্রিলি বেস পড়ি, কাভার করা পসিবল না। আমার ভাইবা এক্স্যাক্ট আঠারো মিনিট ছিল। একজন বিচারপতি আমাকে বলে, আচ্ছা আমি ওকে একটু পার্সোনাল কোয়েশ্চেন করব। তো এখানে হচ্ছে উনি আমাকে বলে যে তুমি কি করতে ভালো মানে ভালোবাসো? তো আমি বললাম যে স্যার আমি ওয়ার্কআউট করি আর হচ্ছে আমি রান্না করতে পছন্দ করি। তোমার ফেভারিট রান্না কি করতে পারো? তো আমি বললাম যে হোয়াইট সস পাস্তাটা আমি ভালো বানাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি সতেরোতম বিজেএস পরীক্ষায় উত্তীর্ণ ও সাময়িকভাবে মনোনীতদের নিয়ে lawtubbd-র আয়োজিত সাক্ষাৎকারমূলক বিশেষ এপিসোডে। আপনারা সকলেই অবগত আছেন যে গত তেইশে ফেব্রুয়ারি প্রকাশিত হয়েছে সতেরোতম বিজেএস পরীক্ষার চূড়ান্ত ফলাফল, যে ফলাফলে সাময়িকভাবে উত্তীর্ণ ও মনোনীত হয়েছে একশো দুই জন প্রার্থী। আর এই ফলাফলে তৃতীয় স্থান অধিকার করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেচল্লিশতম ব্যাচের শিক্ষার্থী Sheikh Sadli Al Zadid. আজকে আমরা শেখ সাদলি আল জাদিদের কাছ থেকে শুনবো তার সফলতার গল্প ও অভিজ্ঞতা। চলুন বিলম্ব না করে আমরা সরাসরি চলে যাচ্ছি এই এপিসোডে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। lawtubbd-র পক্ষ থেকে আপনাকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা।
ধন্যবাদ।
জাদিদ, তেইশে ফেব্রুয়ারি ফলাফল প্রকাশের পরে এখন জীবনটা কেমন চলছে?
অ্যাকচুয়ালি এই টাইমটাকে আসলে ডেসক্রাইব করা পসিবল না। আমার লাইফে দুইটা টাইম এরকম ছিল, একটা অ্যাডমিশন টাইমের পর আর হচ্ছে এখন। আমার লাইফে আমি মনে করি যে মোস্ট বিউটিফুল টাইম আমি পার করতেছি।
বাহ বাহ বাহ। সতেরোতম বিজেএস পরীক্ষা আপনি সারা বাংলাদেশের মধ্যে তৃতীয় হয়েছেন, একদম টপ থ্রি যাকে বলে। তো ফলাফল প্রকাশের আগ মুহূর্ত পর্যন্ত আপনি কি এরকম এক্সপেকটেশন ছিল কিনা যে আমি থার্ড হতে পারবো, কিংবা কিরকম ছিল এটি বিষয়টা জানতে চাবো।
আর ট্রুথ বি টোল্ড, আমি অ্যাকচুয়ালি ভাবি নাই যে আমি হচ্ছে রিকমেন্ডেশন লিস্টেও নিজেকে দেখতে পারবো। আমি পনেরো জানুয়ারিতে আমি হচ্ছে একটা বই কিনছিলাম, because বইয়ের মধ্যে এখনও স্টিকারটা দেওয়া আছে। তো আমি হচ্ছে নতুন করে আবার প্রিপারেশন নিয়ে স্টার্ট করি, বাট তারপরও যখন দেখতে পেলাম নিজেকে, তো ডেফিনেটলি একটা ভালো মোমেন্ট ছিল।
ফলাফলটা প্রথমে আপনাকে কে জানিয়েছিল জাদিদ, তা জানানোর সময় অনুভূতিটা কি ছিল একটু জানতে চাইবো।
আচ্ছা, আমি হচ্ছে ওই দিন অফিস দেখতেছিলাম, the office US ভার্সনটা।
আচ্ছা,
তো অফিস দেখার সময় আমি হচ্ছে ওই একটা সিরিজ দেখতেছিলাম।
মুভি দেখছিলেন? আচ্ছা, সিরিজ দেখছিলেন।
তো আমি হচ্ছে একটা ট্যাবের মধ্যে বিজেএসের ওয়েবসাইটটাও মানে অন করে রেখে দিয়েছিলাম।
আচ্ছা,
তো আমি জাস্ট একটা রিফ্রেশ করলাম, রিফ্রেশ করা মাত্রই দেখলাম যে একটা নতুন জায়গা প্রকাশিত হয়েছে আর কি। তো ওখানে ক্লিক করলাম, ক্লিক করে আমি একদম নিচ থেকে দেখা স্টার্ট করলাম, করে আমার চোখটা বাম দিকে গেল, উপরের দিকে, যেয়ে দেখলাম যে আমার রোলটা থার্ডেই।
আচ্ছা। ও বাবা!
তা আমি তো বিশ্বাস করতে পারতেছিলাম না। তা ইভেন কোনো গ্রুপেও সারা শব্দ নাই যে রেজাল্ট দিছে। তো এরপরে যখন বুঝলাম যে অ্যাকচুয়ালি রেজাল্ট দিছে আমাদের, তখন হচ্ছে আমি আম্মুকে প্রথমে ফোন দিই, বাট আম্মুকে হচ্ছে আমি পাচ্ছিলাম না লাইনে। দেন হচ্ছে আমি আপুকে ফোন দিই, আপু ভাইয়া কক্সবাজারে ছিল। তো আপুকে বললাম যে আপু ভাইয়াকে বল রেজাল্টটা দেখতে। তো এরপরে তো ভাইয়া কনফার্ম করে, এরপরে আমাকে জানায় যে অ্যাকচুয়ালি এটা রেজাল্টই দিছে। তো এই তো এইভাবে আমি হচ্ছে রেজাল্টটা জানি।
রেজাল্ট প্রকাশের পর যে আপনার পরিবারের বাকি সদস্যরা আছে তাদের প্রতিক্রিয়া কেমন ছিল? আর আপনার পরিবার সম্পর্কে একটু জানতে চাইবো, আপনার দেশের বাড়ি কোথায়, পরিবারের বাকি কারা রয়েছে একটু বলবেন।
আচ্ছা, আমার দেশের বাড়ি হচ্ছে কুড়িগ্রাম, রৌমারী উপজেলায়। আমার ফ্যামিলিতে আব্বু, আম্মু, আমি আর আপু। আপুর বিয়ে হয়েছে। এখন আমি হচ্ছে আমি, আপু, দুলাভাই, আমার ভাগ্না ভাগ্নে সহ থাকি। তো আমি যখন রেজাল্টটা যখন দেখলাম, আমি তো প্রথমে আম্মুকে ফোন করি, বাট আম্মুকে ফোনে পাইনি, অ্যাভেলেবল ছিল না আম্মু। আম্মু আব্বু খেজুর কিনতেছিল। আর এরপর হচ্ছে আমি আপুকে জানাই, আপু তারপর হচ্ছে ভাইয়াকে জানাই, ওরা তো কনফার্ম করে। তো এরপরে যখন আম্মু শুনতে পারে, আম্মু হচ্ছে পুরা রাস্তায় নাকি কান্না করতে করতে আসছে। ইভেন আমি যখন ভাইয়ার সাথে কথা বলতেছিলাম, আমি পাশে আসলে শব্দ শুনতেছিলাম যে আপুও কান্না করতেছিল।
আরে
সো খুশির কান্না, হ্যাঁ হ্যাঁ।
খুশির কান্না। ছোটবেলায় আমরা সবাই এইম ইন লাইফ রচনাটি পড়ি, তো আসলে সেই সময় তো আমাদের অনেকে অনেক থাকে যে I want to be a doctor, I want to be a engineer.
আচ্ছা আচ্ছা
আপনি কি লিখেছিলেন যে জাজ হতে চান এরকম কিছু, নাকি সময়ের সাথে সাথে মনে হয়েছে যে আপনার জাজ হওয়া প্রয়োজন কিংবা হতে চান?
আচ্ছা, আমার এইম ইন লাইফ আমাদের ক্লাস সেভেন বা এইটে হচ্ছে একবার এইম ইন লাইফ রচনা আসে।
আচ্ছা।
তো আমি হচ্ছে তখন আমার ইচ্ছা ছিল বুয়েটে পড়ার।
আচ্ছা।
তো আমি এইম ইন লাইফ রচনা স্টার্ট করি হচ্ছে আমি ইঞ্জিনিয়ার হইতে চাই।
আচ্ছা।
বাট কিছুদিন লেখার পরে বুঝলাম যে ইঞ্জিনিয়ার দিয়ে আসলে খাতা ভরানো যায় না। তো আমি তখন ইঞ্জিনিয়ার না লিখে আমি রচনাটা কেটে আবার নতুন করে আমি যে আমি একটা ডক্টর হইতে চাই এটা লিখছিলাম।
<laughs> ডক্টর হতে চাই।
বাট পরবর্তীতে টাইমের সাথে সাথে আমি যখন ইন্টারে আমি মানে এক বছর পড়ার পর বুঝলাম যে আমি অ্যাকচুয়ালি বুয়েটে হয়তো বা হবে না আমার। তো এরপরে তো আমি career সুইচ করি, এদিকে ডি ইউনিটে প্রিপারেশন নিয়ে স্টার্ট করি ঢাকা ইউনিভার্সিটির। এরপরে তো আমার ল নেওয়া হয় ভাগ্যক্রমে।
যাই হোক, জীবনের ওই ডক্টর ইঞ্জিনিয়ার কাটাকাটিতে বিচারকটাই ঠাঁই পেল।
কাটাকাটি, হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, আমি একটু জানতে চাইবো যে আপনার যে যে ল পড়তে আসবেন, তো এই ডিসিশনটা একান্তই আপনার ছিল কিংবা ফ্যামিলির বাবা মার কারো ছিল, চাপিয়ে দিয়েছে, কিন্তু কেন পড়তে এসেছিলেন, কার ইচ্ছায় পড়তে এসেছিলেন?
না, আমাকে অ্যাকচুয়ালি ছোটোবেলা থেকে আমার আব্বু আম্মু প্রচণ্ড ফ্রিডম দিছে, মানে আমাকে কখনো কোনো কিছুতে বাধা দেয়নি। বাট আমি আমার লাইফে ফার্স্ট দুইটা টাইমে একটু মানে বাধা পাই। সেটা হচ্ছে এক হচ্ছে আমি ল নিব কিনা, আমার ল নেওয়ার ইচ্ছা ছিল না। আমার ইকোনমিক্স বা ইন্টারন্যাশনাল রিলেশন এগুলোর প্রতি আমার ফ্যাসিনেশন ছিল।
তো আব্বু আম্মু বা হচ্ছে বিভিন্ন বড় ভাইয়েরা, তারপরে ইভেন যারা ইকোনমিক্সে পড়ে বা ইন্টারন্যাশনাল রিলেশনশিপ রিলেশনে যারা পড়ে, সবাই আমাকে ল দেওয়ার জন্য প্রেশারাইজ করছে।
আচ্ছা।
তো আমি লাইফের প্রথম একটা টাইম যেখানে আমি আমার গাটস ফিলিংকে প্রায়োরিটি দেইনি, সবার কথা শুনছি।
আচ্ছা।
আর সেকেন্ড টাইম হচ্ছে জুডিশিয়ারি প্রিপারেশন নেয়। আমার জুডিশিয়ারি প্রিপারেশন নেওয়ার ইচ্ছা ছিল না। আম্মু হচ্ছে আমাকে বলে যে আব্বু তুমি জুডিশিয়ারির প্রিপারেশনটা শুরু করো, তারপরে তুমি career সুইচ করতে চাইলে করবা। তো এই তো আম্মুর কথা মতো আমি জুডিশিয়ারি প্রিপারেশন শুরু করি, কিন্তু জুডিশিয়ারি প্রিপারেশন নেওয়ার মাঝখানেই আমার এই প্রফেশনটার প্রতি এক ধরনের একটা মায়া সৃষ্টি হয়। তারপরে আমি আমার মধ্যে অ্যাকচুয়ালি মানে চলে আসে যে আমার জাজ হইতেই হবে। এরপরে তো প্রিপারেশন এভাবে স্টার্ট করি আমি।
আমি ছোট্ট করে একটু জানতে চাইবো জাদি যে ল সাবজেক্টটা তো একদম খুব প্রথম সারির সাবজেক্ট, এটা তো আসলে পাওয়াটা আপনি বললেই দিয়ে দিবে ব্যাপারটা এরকম না।
শিওর, প্রথম সারি। হ্যাঁ,
এত ভালো সাবজেক্টটা আপনি না নিতে চাওয়ার কারণটা কি ছিল?
আমার অ্যাকচুয়ালি মানে আমার not only me, আমরা যারা সায়েন্সে পড়তাম আমাদের কাছে এরকম একটা নোশন মানে আগে থেকে ক্রিয়েট হইতো যে ল মানে মুখস্থ দিয়ে ভর্তি।
হুম। আচ্ছা।
ইভেন আমি এখন উর্মি আপু, উনি জাজ, উনি অ্যাসিস্ট্যান্ট জাজ পদোন্নতি পাইছে সম্ভবত।
হুম হুম।
তো আমি ওনার বাসায় একদিন যাই, আমি কলেজে থাকা অবস্থায়, আমার ফ্রেন্ড হচ্ছে আপুর ছোট ভাই। তো আমি আপুর বাসায় যাওয়ার পর দেখলাম যে বই, এত বড় বড় বই, আমার দেখে মনে হয়েছে যে না, ল প্রফেশনটা মেবি আমার জন্য না। এ কারণে হচ্ছে আমি মানে লতে আসতে চাইনি। বাট এখন যদি পিছনে ফিরে তাকাই, আমার কাছে মনে হয় যে আমার লাইফের বেস্ট ডিসিশন ছিল যে আমি ল নিয়েছিলাম।
ল পড়তে আসাটা।
হ্যাঁ,
এই যে একটু আগে বলছিলেন যে আপনার ল পড়তে আসবেন, এটা ভয়ে কাজ করছিল, তাহলে আপনি বিচারক হয়ে উঠবেন বা বিচারক হওয়া দরকার, বা কাকে দেখে আপনি অনুপ্রেরণা পেয়েছিলেন যে আপনাকেও বিচারক হতে হবে, এই বিষয়ে একটু যদি বলতেন।
ভয়। আমি অ্যাকচুয়ালি কাউকে দেখে অনুপ্রেরণা পাইনি।
হুম
ওই যে আমি যেটা বললাম যে আমার আম্মু চাচ্ছিল, আম্মু আব্বু দুজনে চাচ্ছিল, তো আম্মু আব্বুর চাওয়া থেকে আমি পড়াটা স্টার্ট করি।
হুম।
এর মাঝখানে পড়তে পড়তে আমার এই ভালো লেগেছিল।
ভালো লেগেছে এবং মন্দ কিছু হয় নাই, বাবা মার ইচ্ছাকে প্রাধান্য দিয়ে ভালো কিছুই হয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে আমার। হ্যাঁ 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 হ্যাঁ
আমি একটু জানতে চাইবো যে সবকিছু তো গোলমেলের মধ্যে দিয়ে সবার ডিসিশনকে প্রায়োরিটি দিয়েছেন, আজকে সফল হয়েছেন, সফলতার গল্প শুনছি, দারুণ বিষয়।
রাইট।
কিন্তু কোনো কারণে যদি জাতিতে আপনি বিচারক না হতে পারতেন তাহলে আপনি কি করতেন?
আচ্ছা, আমি অ্যারোগেন্ট সাউন্ড করতে চাচ্ছি না, বাট আমি যদি বিচারক, মানে আমি শিওর ছিলাম আমি হবই। আমি যদি সতেরো না হইতো আঠারো দিতাম।
আচ্ছা
আমি ইভেন আঠারোর জন্য প্রিপারেশন নিয়ে স্টার্ট করছিলাম।
আচ্ছা।
আমার প্ল্যান ছিল এবার আমি আঠারোতে ফার্স্ট হবো। আঠারো যদি না হইতো আমি উনিশ ভালো মতো দিতাম।
বাবা, মানে ল পড়তে পড়তে ল পড়ার ভিতরে মোহ কাজ করে ফেলেছে যে আমাকে হতেই হবে।
মোহ কাজ করে, হ্যাঁ হতেই হবে। হ্যাঁ।
আচ্ছা, আমি একটু জানতে চাইবো জাদি যে আপনি এত ভালো ভালো ফলাফল করলেন, একদম তৃতীয় হলেন, তো পরবর্তীতে যারা জুডিশিয়াল পরীক্ষা দিবে তাদের জন্য আপনার সাজেশন কি থাকবে, কিংবা আপনি কি রুটিন মাফিক পড়াশোনা করতেন, নিজেকে নার্সিং করতেন, সেটা একটু শেয়ার করলে দর্শকদের অনেক বেশি সুবিধা হতো।
আচ্ছা, যারা প্রিপারেশন নিতে চাচ্ছে তাদের জন্য আমি নিজের একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি।
হুম
সেটা হচ্ছে আমি যখন এই দিকে career সুইচ করার কথা ভাবলাম, আমি প্রথমেই একদম পড়া স্টার্ট করিনি।
হুম
আমি হচ্ছে একটা গ্যাপ নেই, সাত দিনের একটা গ্যাপ নেই, নিয়ে আমি হচ্ছে এখানে আমার স্ট্র্যাটেজি বানানো স্টার্ট করি যে আচ্ছা আমি কীভাবে আগাবো। তো এই কারণে আমি যেটা করতাম যে পৃথিবীর মধ্যে সবচেয়ে কম্পিটিটিভ এন্ট্রান্স জব কোনটা আমি এটা দেখতাম। তো এটা হচ্ছে ইউপিএসসি।
তো ইউপিএসসির যারা আইএএস বা আইপিএস ক্যাডার যারা যায়, তাদের আসলে স্ট্র্যাটেজিটা কী, আমি এটা জানার খুব ট্রাই করি। করে তারপরে কিছু রিসার্চ পেপার পড়ি আমি, যে আসলে পড়াশোনাটা কিভাবে করলে ইউটিলাইজেশনটা ভালো হবে, আউটপুটটা ভালো পাবো আমি। এভাবে রিসার্চ করতে করতে আমি তিনটা জিনিস সম্পর্কে জানি। একটা হচ্ছে পোমোডোরো টেকনিক ওয়ান, সেকেন্ডটা হচ্ছে স্পেস রেপিটেশন, আর থার্ডটা হচ্ছে অ্যাক্টিভ রিকল। তো এই তিনটা জিনিস আমার পুরা এই প্রিপারেশন জার্নিতেই এই তিনটা জিনিস আমার প্রধান হাতিয়ার ছিল। তো আমি প্রিপারেশনে টোটাল একুশশো ঘন্টা পড়েছিলাম, পঁচিশশোটা সেশন করছি পঞ্চাশ মিনিটের। তো আমি পুরা সব কিছু ট্র্যাক আমি রাখতাম। তো যারা প্রিপারেশন নিতে চান আমি বলবো আপনাদের একটা স্ট্র্যাটেজি ডেভেলপ করতে হবে। যদি থাকে বেটার, যদি না থাকে আপনারা একটু ঘাটাঘাটি করেন, করে এই যে জুডিশিয়ারির যে এনভায়রনমেন্টটা, কোয়েশ্চেন কীভাবে হয়, কীরকম কোয়েশ্চেন হতে পারে, এই টাইপের জিনিসগুলো একটু বোঝার ট্রাই করেন। এগুলো যদি বোঝেন দেখবেন যে আপনার টোয়েন্টি পার্সেন্ট কাজ অলমোস্ট হয়ে যাবে।
আচ্ছা, যে একদম প্রাথমিক পর্যায় থেকে একটা যে ধারাবাহিকতা, এটা মেনটেন করতে হবে।
এটাই আমার পরামর্শ থাকবে। প্রাথমিক পর্যায় থেকে হ্যাঁ মেনটেন করতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ,
আহ, জাদিদ, আপনি একটু আগে বলছিলেন যে ছোটবেলা থেকে আপনি অনেক বেশি স্বাধীনতা পেয়েছেন, কোনো কিছুতে বাধা ছিল না।
স্বাধীনতা বেশ। হ্যাঁ,
তো এই পড়াশোনায় তো আপনি ভালো নিঃসন্দেহে, পড়াশোনার পাশাপাশি আর কি এক্সট্রা কারিকুলাম করতেন?
আচ্ছা, আমি ভার্সিটিতে ফার্স্ট ইয়ার হচ্ছে মুট কম্পিটিশন করতাম।
বাবা,
মুটে আমি ভালোই ছিলাম। ফার্স্ট টাইম মুট, আচ্ছা ফার্স্ট টাইম মুটে আমি হচ্ছে ফিফথ হই, মানে বড় ভাইদের সাথে, আমি তো ফার্স্ট ইয়ারে সবার সাথে ফিফথ হই।
সেটা অবশ্য বোঝা যায় আপনার কথা শুনে। আচ্ছা, ইন্টার ইউনিভার্সিটি?
এরপর ইন্টার ইউনিভার্সিটি, হ্যাঁ।
আচ্ছা
তারপরে আমি বিদেশেও ডাক পাই।
আচ্ছা,
এরপরে হচ্ছে ভিয়েনাতেও আমাকে ডাকা হয়। বাট আমি হচ্ছে ওই টাইমে একটা জিনিস রিয়েলাইজ করলাম যে মুটের যে টাইমটা, এটা হচ্ছে মানে মুট করলে একটা তিন মাস বা দুই মাসের একটা পিরিয়ড একদম নিজেকে মানে সব কিছু থেকে ডিটাচ রাখার লাগে।
হুম হুম হুম,
তো এই কারণে আমি সেকেন্ড ইয়ারে উঠে মুটটা থেকে দূরে সরে যাই। দূরে সরে গিয়ে আমি হচ্ছে অন্যদিকে গ্রাফিক্স ডিজাইন, থ্রি ডি এগুলোর দিকে হচ্ছে আমি ঝুঁকে যাই। এগুলো করতে করতে আমার কাছে মনে হচ্ছিল যে একটু এগুলো থেকে যদি আর্নিং পসিবল হয়, তখন হচ্ছে আমি একটা স্ক্যান্ডিনেভিয়ান কোম্পানির সাথে আমি যুক্ত হই।
আচ্ছা
ওদের সাথে হচ্ছে আর্টিকেল লেখা স্টার্ট করি। ওখান থেকে একটা মোটামুটি আমি ভালো আর্নিং করতে পারছিলাম। এর পরবর্তীতে আমি ইউকে বেসড একটা ওয়েবসাইটের সাথে যুক্ত হই।
আচ্ছা,
হওয়ার পরে পরবর্তীতে আমি আমার নিজের একটা ল রিলেটেড ওয়েবসাইট খুলি, ললিগাম ডট কম। তো এটা কিছুদিন চালাই। এই তো মোটামুটি এগুলোই ছিল আমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস বলা যেতে পারে।
অনেক কিছু করে ফেলেছেন অল্প সময়ের মধ্যে। অভিনন্দন আপনাকে।
ধন্যবাদ।
আর জাদিদ, সত্যি কথা বলতে যে যারা সামনে বিজেএস পরীক্ষা দিবে, তো অনেক বড় বিষয়টা পরীক্ষা।
বড়, হ্যাঁ,
আহ, অনেক বড় পরীক্ষা হলো প্রিলি, রিটেন, তারপরে ভাইবা, তিন ধাপে পাশ করে আসতে হয়।
ভাইবা।
তো এক্ষেত্রে আপনি মানে কিভাবে পড়ার সাজেশন দেবেন, মানে কারিকুলামটা আমাদের তারা কিভাবে ভাগ করে নেবে পরবর্তী শিক্ষার্থীরা? আপনি যদি একটু আপনার রুটিনটা বা আপনি কিভাবে এই তিনটা স্টেপ পার করেছেন একটু যদি বলতেন।
আচ্ছা, আমি যদি নিজেরটা বলি, আমি হচ্ছে কখনোই প্রিলির জন্য পড়তাম না। আমার পড়া সবসময় ছিল আমি রিটেনের জন্য পড়বো। তো রিটেনের কারণ হচ্ছে রিটেনে আমরা টাইম পাবো হচ্ছে দেড় থেকে দুই মাস। এই দেড় থেকে দুই মাসে যদি আমরা শুধু প্রিলি বেস পড়ি, কাভার করা পসিবল না। এই কারণে আমি সবসময় রিটেন বেস পড়তাম। আর আমি সবসময় সবাইকে বলি যে হচ্ছে আইনকে যতটুকু গুরুত্ব দিতে হবে ততটা গুরুত্ব দিতে হবে হচ্ছে জেনারেলকেও। আমি যদি আইনে সিক্সটি পার্সেন্ট টাইম দিই, আমাকে ফোরটি পার্সেন্ট টাইম দিতে হবে জেনারেলে। সো আমি বলবো যে স্ট্র্যাটেজিটা এরকম হওয়া উচিত। তবে প্রিলির ক্ষেত্রে এখন যেটা বলবো, রিসেন্ট টাইমে কোয়েশ্চেনগুলো অনেক কঠিন হচ্ছে।
হুম।
সো আপনি যে শুধু রিটেন নিলেও আমার মনে হয় যদি আপনার ল্যাকিংস থাকে, আপনার উচিত হবে একসাথে নেওয়া উচিত,
প্রস্তুতিটা একসাথেই নিতে হবে, মানে ধাপে ধাপে না, প্রথম থেকেই যেন লিখিত অবধি আমি যেতে পারি গুছিয়ে প্রথম থেকেই পড়ার বিষয়টা।
গুছিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে মেনটেন করতে হবে।
আচ্ছা। হুম হুম।
অ্যাগেইন জেনারেলে গুরুত্ব দিতে হবে।
তো আপনি যদি আপনার ভাইবা বোর্ড সম্পর্কে একটু বলতেন।
মানে ভাইবা বোর্ড নিয়ে এক ধরনের, মানে আপনি যেরকম বললেন যে এক ধরনের ভীতি কাজ করতো, বাট ভাইবা বোর্ডে ঢোকার পর আমার এই ভীতিটা ছিল না।
হুম। হুম।
তারপর আমি একটা ইন্টারেস্টিং ঘটনা বলি।
আচ্ছা।
আমি হচ্ছে ভাইবা বোর্ডে ঢুকে আমাকে কল করা হয়, আমাদের নর্মালি একটা সাউন্ড দেওয়া হয়।
আচ্ছা।
তো আমি ঢোকার পরে তিনজনকে সালাম দেই, বোর্ডের চেয়ারম্যান সহ। আমাকে বলে যে তুমি একটু বাইরে আসো। মানে ঢোকা মাত্রই সালাম দেওয়ার পর আমাকে বলে যে তুমি একটু বাইরে আসো।
আচ্ছা। বাইরে এসে।
তো আমি বাইরে ওয়েট করি, কিছুক্ষণ পর আবার বেল দেওয়া হয়, তবে আবার ঢুকি, পরে আবার সবাইকে সালাম দিচ্ছিলাম। তা আমার মনে হয় ওরা মানে আমার পালস চেক করতেছিল যে আমি কীরকম টেম্পারটা চেক, হ্যাঁ কী বিহেভ।
এটা টেম্পারটা যে আসলে কি বিহেভ করেন।
আর আমি আরেকটা ইন্টারেস্টিং ঘটনা বলি।
<laughs>
আমার ভাইবা মানে একদম এক্স্যাক্ট আঠারো মিনিট ছিল।
হুম।
তো আমাকে ল রিলেটেড কোয়েশ্চেন করে, আমি ওইদিকে যাচ্ছি না, বাট সেকেন্ড পার্টে আমাকে ওই চেয়ারম্যান স্যার হচ্ছে আমাকে ছেড়ে দেয়, বলে যে আচ্ছা তুমি হয়ে গেছে তোমার, তুমি চলে আসো।
হুম।
তখন একজন বিচারপতি আমাকে বলে আচ্ছা আমি ওকে একটু পার্সোনাল কোয়েশ্চেন করব।
হ্যাঁ।
তো এখানে হচ্ছে উনি আমাকে বলে যে তুমি কি করতে ভালো মানে ভালোবাসো।
হ্যাঁ।
তো আমি বললাম যে স্যার আমি ওয়ার্কআউট করি আর হচ্ছে আমি রান্না করতে পছন্দ করি। তো তখন হচ্ছে উনি আমাকে জিজ্ঞেস করে যে তুমি কী কী রান্না করো বলো, তোমার ফেভারিট রান্না কী করতে পারো। তো আমি বললাম যে হোয়াইট সস পাস্তাটা আমি ভালো বানাই।
বাবা! <chuckles>
তারপর হচ্ছে উনি আমাকে বলে যে প্রণালী বলো তুমি কীভাবে বানাও।
আচ্ছা।
নাইমা ম্যামের দিকে হচ্ছে ইশারা করতেছিল যে শোনো। তো আমি তখন বললাম যে আচ্ছা পানি গরম করে পাস্তা দিতে হবে, একটু অয়েল দিতে হবে যাতে পাস্তাগুলো নিজেদের সাথে না লেগে যায়।
আচ্ছা।
তো আমি যে ছোটো টিপস দিলাম যে একটু অয়েল দিতে হবে, ওনারা হচ্ছে দেখলাম যে পুরা ভাইবা বোর্ডের মানে এনভায়রনমেন্টটা চেঞ্জ হয়ে যাচ্ছিলো।
<laughs> আচ্ছা, আচ্ছা।
এরপরে যখন আমি এগুলো বললাম, দেন স্যার আমাকে কোয়েশ্চেন করতেছিল যে আমি আমার ওয়াইফকে রান্না করে খাওয়াবো কিনা।
ও বাবা!
তখন আমি বলছিলাম যে স্যার আমি মানে রান্না আমার কাছে মনে হয় যে এটা কোনো জেন্ডার ওরিয়েন্টেড কিছু না। তো এইভাবে হচ্ছে আমার এই সেকেন্ড পার্টের যে ভাইবাটা, আমার কাছে মনে হয় যে পুরা ভাইবা বোর্ডের এনভায়রনমেন্টটা পুরো চেঞ্জ হয়ে গেছিলো।
চেঞ্জ করে দিয়েছে।
হ্যাঁ পুরো, হ্যাঁ হ্যাঁ।
দারুণ বিষয় ছিল। জাদিদ, আ আপনি কি এক্সট্রা কোনো টেকনিক বলবেন কিনা যে আপনার মতো এরকম তৃতীয় হতে গেলে, সফল হতে গেলে, এর পরবর্তীতে যারা বিজেএস পরীক্ষা অংশগ্রহণ করবে এক্সট্রা কিছু টেকনিক অ্যাপ্লাই করতে বলবেন কিনা?
আমি ওই যে যেটা বললাম, আমি ওই যে আমি তিনটা যে ফলো করতাম, পোমোডোরো, স্পেস রেপিটেশন আর অ্যাক্টিভ রিকল।
হুম।
তার মধ্যে আমি মেইনলি বলবো হচ্ছে আপনারা ওই অ্যাক্টিভ রিকলটাকে খুব বেশি প্রাধান্য দিবেন, কারণ রিভিশন দেওয়াটা আমার কাছে মনে হয় যে সবচেয়ে কঠিন একটা পার্ট।
হুম।
আর সবাই যেটা করে পরবর্তীতে রিভিশন দেওয়ার সময় বই খুলে খুলে রিভিশন দেয়। আমি বলবো কখনোই বই খুলে রিভিশন দিবেন না, বইটা পাশে রাখবেন, একটা ছোট খাতা নেবেন, নিয়ে নিজের মতো করে চোখ বন্ধ করে কি কি পারতেছেন একটু লিখে রাখবেন, বা চোখ বন্ধ করে কি কি মনে আসতেছে এটা প্র্যাকটিস করবেন।
আচ্ছা। হুম। হুম, হুম, হুম।
তারপরে যদি কোনো কিছু না পান তারপর বইয়ের হেল্প নেবেন। তো আমি এই ছোটো ছোটো টেকনিকগুলো আমি ফলো করার ট্রাই করতাম।
আপনি চাকরিতে জয়েনিং এর মনে হয় আরো এক বছর পর আপনার জয়েনিং হবে, যেটা আমি সম্ভবত জানি।
আচ্ছা আচ্ছা।
এই এক বছর হলো আপনার একটা গ্যাপিং যাবে, একটা অবসর সময় যাবে। তো এই এক বছর আপনি কিভাবে কাটাবেন কিংবা আর নিজের জীবনের সাথে অন্য কিছু শিডিউল যুক্ত করবে কিনা একটু বলবেন যদি।
আচ্ছা, আমি হচ্ছে আমার প্ল্যান হচ্ছে আমি যেহেতু এই প্রিপারেশনের টাইমে কোনো মুভি দেখিনি, আমি প্রচুর মুভি দেখি, তো আমার অনেকগুলো মুভি জমা হয়ে গেছে।
হুম হুম
আমি মুভি দেখব, সিরিজ দেখব, রান্না করব, ওয়ার্কআউট করব, আর হচ্ছে আমি ট্রাই করব মানে পড়ানোর জন্য স্টুডেন্টদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি অলরেডি কিছু স্টুডেন্টকে পড়ানো অলরেডি শুরু করেছি, জ্ঞান বিতরণ, হ্যাঁ ভাল লাগে আমার।
জ্ঞান বিতরণ ভালো লাগে একদম। lawtubebd সম্পর্কে আপনি জানেন কিনা, কিংবা আমাদের lawtubebd তো আসলে এরকম আইনি শিক্ষার্থীদের জন্য কাজ করে যায় যেন আপনাদের হেল্প আসে, তো এই ক্ষেত্রে আপনার আজকে এখানে বসে থাকার পিছনে, সফলতার পিছনে কোনোভাবে আমাদের lawtubebd অবদান রাখতে পেরেছে কিনা, কিংবা আপনি আমাদের lawtubebd আগে থেকে ফলো করতেন কিনা?
জি জি। আচ্ছা, আমি হচ্ছে একটা কথা বলি, সেটা হচ্ছে আমি একদিন হঠাৎ করে আমার ইউটিউবে সাজেস্ট করে স্বপন ভাইয়ের একটা ভিডিও আমাকে সাজেস্ট করে lawtubebd-র, তো আমি ওখান থেকে ভিডিও দেখা স্টার্ট করি।
হুম আচ্ছা
তো ওই ভিডিও দেখার সময় আমার কাছে মনে হইতো যে আচ্ছা ভাইয়ারা এরকম দিচ্ছে, স্বপন ভাইয়া দিচ্ছে, শাওন ভাইয়া দিয়েছিল, তারপরে জেনি আপু, রাগিব মোস্তফা ভাই।
আচ্ছা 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 হুম হুম হুম
তো আমার কাছে মনে হতো ইস, আমি যদি একদিন এখানে দিতে পারতাম ভালো লাগতো আমার।
আহা
তো আজকে তো এটা পূরণ হলো। আর আমি হচ্ছে lawtubebd-কে আপু সত্য কথা বলতে কি, আমাদের যে সাবজেক্টগুলো পেনাল কোড, এভিডেন্স বা এরকম, আমি একটা সিঙ্গেল ভিডিও মনে হয় মিস করিনি।
হুম বাবা, তাতে আমাদের অবদান আছে lawtubebd, এটা বলতে হয়।
আমি ঘুমাই মানে আমি বলবো যে ডেফিনেটলি ইভেন আমি অনেক কিছু জানতাম, যেমন ওয়াইফ কিলিং কেস কি আমি জানতাম না, দেন হচ্ছে রিসেন্ট কিছু কেসের জাজমেন্ট কি, সুন্দর সুন্দর জাজমেন্ট, আমি ওগুলো মানে নোট টুকে রাখতাম।
ও আচ্ছা,
তারপর জুডিশিয়াল কাস্টাডি কি, আমি এগুলো জানতাম না, কারণ আমি বিআরএক বেস প্রিপারেশন নিতাম।
তাহলে কি নেক্সট যারা পরীক্ষা দেবে তাদেরকে সাজেস্ট করবেন lawtubebd দেখার জন্য?
আমি ডেফিনেটলি ডেফিনেটলি সাজেস্ট করবো, দর্শক ডেফিনেটলি lawtubebd দেখবেন, হোপফুলি হেল্প হবে।
বলে দেন দর্শককে। আপনাকে অসংখ্য ধন্যবাদ জাদিদ, এতক্ষণ lawtubebd-র সাথে থাকার জন্য। আপনাকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন এবং ধন্যবাদ। আপনার পেশাগত জীবনে আরো বেশি সাফল্য আসুক, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপু, ধন্যবাদ lawtubebd-কে।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমাদের সঙ্গ দেওয়ার জন্য আপনাদেরকেও জানাই ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আমরা আশা করি আপনারা যারা বিশেষ করে পরবর্তী বিজেএস পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা এমন সাক্ষাৎকার থেকে অনুপ্রেরণা পাওয়ার পাশাপাশি পেতে পারেন নানামুখী দিক নির্দেশনা। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন lawtubebd-র সঙ্গে।